গত পনেরোই সেপ্টেম্বর রবিবার শ্রীরামপুরের পূর্ণিমা চারুকলা কেন্দ্রের অ্যানুয়াল আর্ট এক্সিবিশন দু অনুষ্ঠিত হয়। শ্রীরামপুরের দেবাড়ি দুর্গা দালানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পূর্ণিমা চারুকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের হাতে আঁকা ছবি এই আর্ট এক্সিবিশনে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র ছবি প্রদর্শন নয়, পাশাপাশি নাচ, গান ও আবৃত্তিও পরিবেশন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত, মহানগর পত্রিকার সহ সম্পাদক শমীক ভট্টাচার্য, মহানগর পত্রিকার সভাপতি ডক্টর কবির রায় বাছার। উপস্থিত ছিলেন টেক্সটাইল ডিজাইনার এবং photographer Shobhen Paik, fashion designer ছবি মণ্ডল, শিক্ষক কাজল নন্দী। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল তিন বছর আট মাসের একটি বাচ্চার হাতে আঁকা ছবি জাস্টিস ফর আরজিকর।
ভীষণ ভালো লাগছে। এটা তো আমরা কবে থেকে মানে বাচ্চারা যাতে একটু আগ্রহ পায় আঁকা শেখার আরও, ওই জন্য আমরাই চেষ্টা করে, শম্পা শম্পা হচ্ছে টিচার এদের, আমাদের বন্ধুর মতনই, তো আমরাই চেষ্টা করে এটা করার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে একটু বলবেন।
আহ, তুমি তো যে পারফর্ম করলে, তুমি কিছু বলো,
হ্যাঁ, আমি আর কি
বল,
কেমন লাগলো তোমার পারফর্ম করে?
বলবো, ভালো।
জোরে বলো।
তুমি কিসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রি, স্কুলের নাম বল।
আর তোমার নামটা?
সমরজিৎ দাস।
এখানে কি করে মানে সম্পাদির কাছে?
সম্পাদিকা ড্রয়িং আঁকা শেখেন ওরা, ওদের সাথে সাথে আমিও একটু ফেব্রিকের কাজটা সেগুলো আমিও শিখে নিচ্ছি ওদের সাথে সাথে। মানে ছোটোবেলা থেকে যেগুলো করতে পারিনি এদের সাথে আমি এটা পূরণ করে নিচ্ছি। আর শম্পা ভীষণ ভালো টিচার।
বুড়োবেলা হয়ে।
কেমন লাগছে?
যা খুব ভালো লাগছে। ও তো মানে এখানে এসে আন্টির কাছে সব শেখে, আঁকা টাকা শেখে। হ্যাঁ, এখানে একটা ছোট্ট অনুষ্ঠান, ওর প্রথম, এটা প্রথম আর্ট এক্সিবিশন, ওই জন্য ও খুব আনন্দ আনন্দ পাচ্ছে।
তুমি কতটা খুশি?
আমি অনেক খুশি।
দিদি, এবং ছোট ছোট বাচ্চারাও কিন্তু যে পারফর্ম করলো, কি বলবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। একটা ছোট্ট বাচ্চাদের একটা করোনার পর অনেক দিন পর পর তো এটা হলো, বাচ্চাদেরও খুব এনার্জি আছে করার। আমাদেরও ভীষণ ভালো লাগছে যে একটা ছোট অনুষ্ঠান হলো, ভালো।
ভীষণ ভালো লাগছে, ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর আঁকা, ওরা আরো ভালো করে আঁকুক, ওদের আঁকার স্কুল আরো ভালো হোক, এটাই চাই।
আহ, এবং কিন্তু ওখানে আর্ট এক্সিবিশনের পাশাপাশিও কিন্তু নাচের নাচ গানের অনুষ্ঠান, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের পারফরমেন্স খুবই ভালো লাগছে। এই বৃষ্টির দিনে ওরা যে এসেছে, এত সুন্দর করে অনুষ্ঠান করছে, এটাই অনেক সুন্দর।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
পূজা দে, আমি এ বাড়িরই সদস্য।
দেবা।
খুব ভালো লাগছে আজকে এখানে আহ, একটা ভালো মানে আর্ট এক্সিবিশনটা খুব ভালো করে এখানে হচ্ছে। আমার খুব ভালো লাগলো আজকে।
তুমি কি ছবি আঁকো?
হ্যাঁ, আমি ছবি আঁকি।
কত বছর ধরে আঁকছো?
আমার আহ, চার বছর পাঁচ বছর হয়ে গেল আঁকা।
এবং আজকে এখানে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু পারফর্ম করছে, কি বলবে?
হ্যাঁ, খুব ভালো লাগলো। ওরা আহ, খুব সুন্দরভাবে পারফরমেন্স দিচ্ছে। আমি আহ,
তুমি কি পারফর্ম করো?
আমি একটা গান পারফর্ম করেছিলাম একটু।
তোমার নাম?
আমার নাম সায়ন্তী সাহা।
আজকে আমার অনেক ভালো লেগেছে। আহ, সবাই নাচলো, এ সঙ্গীত বললো, কবিতা বললো, অনেকই আনন্দ হয়েছে আমার, অনেকই ভালো লেগেছে।
তুমি কি কোনো পারফর্ম করেছো আজকে?
না।
আজ তুমি কোনো পারফর্ম করোনি। তুমি কার সাথে এসেছো?
হ্যাঁ, আমি আমার মায়ের সাথে, আমার ঠাকুমায়ের সাথে এসেছি।
তুমি কার সাথে এসেছো? আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আমার নাম আয়ুষ সিং।